ভাই, এই কাজটা কি ঠিক হবে? ঠিক করা যাবে?
ঠিক হবে।
ভাই, কতক্ষণ লাগবে ঠিক করতে?
একটু বসেন, আধা ঘন্টা সময় লাগবে, ঠিক হয়ে যাবে।
ভাই কয় টাকা ব্যয় হলো হবে ভাইয়া?
কয় টাকা এটা রিপেয়ার করতে আপনার এক হাজার টাকার মতো খরচ হবে।
যাক আলহামদুলিল্লাহ, আট দশ হাজার টাকা দাম এক হাজার টাকা ঠিক হয়ে যাবে।
দুর্ঘটনা হেডলাইট আছে, সামান্য কিছু খরচ করলে কিন্তু আট দশ হাজার টাকা বাঁচানো সম্ভব হয়, ঠিক হয়ে যাবে। হুম ভাই, কমপ্লিট এখন।
হ্যাঁ কামরুল ভাই, কাজটা দেখে অনেক খুশি হলাম ভাই, যা আশা করতাম তার চেয়ে ভালো হয়েছে ভাই। টাকা পয়সা বড় কিছু না, কিন্তু ভাই আট দশ হাজার টাকা বেঁচে গেল আমার, এটাই বড় কিছু, ঠিক আছে ভাই।
এই জন্য আমি বলি যে যাদের সুপার বাইক আছে, আপনার এটা হেডলাইটের দাম হয়তো আট হাজার থেকে দশ হাজার টাকা নেবে, অন্যদের কিন্তু অন্য অন্য বাইকের বিশ হাজার পঁচিশ হাজার টাকা আছে। অ্যাক্সিডেন্ট করার সময় হয়তো অনেকেরই সেই সামর্থ্য থাকে না যে একটা হেডলাইট কিনবে, চাইলে এইভাবে হেডলাইটটাকে রিপেয়ার করে নিতে পারবে।
জি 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 ভাইয়া।
টাকা কিন্তু অল্প খরচ, অল্প খরচে কিন্তু তার পঁচিশ হাজার বিশ হাজার বিশ হাজার টাকা হেডলাইট বাইসে যেতেছে, নতুন কিনতে হইতেছে না। ধন্যবাদ দাদা।
ওকে ভাইয়া, ওকে।
কাজ।